ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত চলছে তাদের পরীক্ষা। আজ ছিল মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এদিন ইংরেজি বিষয়ের পরীক্ষা হয়। রাজ্যের অন্যান্য পরীক্ষা কেন্দ্রের সাথে আমবাসা মহকুমার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতেও একই সময়ে শুরু হয় পরীক্ষা। ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যথা সময়ে শুরু হয় মাধ্যমিকের ইংরেজি বিষয়ের পরীক্ষা। এবছর এই বিদ্যালয়ে ছটি পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে দুশো উনত্রিশ জন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। তাদের সাথে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এক দিব্যাঙ্গজন ছাত্র। কমলাছড়া উচ্চ বিদ্যালয় থেকে এবছর সে পরীক্ষায় বসেছে। রোমিও রাংখল নামে ছাত্রটির হাত দুটি লিখতে পারে না, সে পা দিয়ে লিখতে পারে। পরীক্ষা হলে গিয়ে দেখা গেল রোমিও পা দিয়ে লিখে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়। তো আমরা টোটাল আমাদের পরীক্ষা হলো স্টুডেন্ট হলো দুশো উনত্রিশ জন। তার মধ্যে আজকে উপস্থিত হয়েছে দুশো সাতাশ জন পরীক্ষা দিচ্ছে স্টুডেন্টরা। আমাদের চারটা চারটা স্কুল থেকেই, না, ছয়টা স্কুল থেকেই আমাদের ক্যান্ডিডেট আসছেন। তো পরীক্ষা তো মোটামুটি এখন সুস্থভাবেই চলছে, কোনো প্রবলেমস হয়নি। তো একজন আমাদের সিডাব্লিউএসএম স্টুডেন্ট আছে কমলাছড়া স্কুল থেকে, একটা ছেলে, ও পরীক্ষা দিচ্ছে পায়ে, সে পায়ে লিখে পরীক্ষা দিচ্ছে। মানে এতটাই তার প্রবলেমস, এক মানে খুব অসুবিধার মধ্যেও সে পরীক্ষা চালিয়ে নিয়ে যাচ্ছে, খুবই কষ্টকর। আমাদের ওকে আমরা যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করব আমাদের স্কুলের তরফ থেকে, যাতে ও সুস্থভাবে পরীক্ষা দিতে পারে। তো সবাইকে আমি আপনার আমাদের স্কুলের তরফ থেকে আমাদের পরীক্ষা যাতে সবাই সহযোগিতার মাধ্যমে আমরা সুন্দর করে পরীক্ষাটি আমরা সম্পন্ন করতে পারি, তার আশা রেখে সকলকে ধন্যবাদ জানাই।